সেই লেভেলের মাছ।
হ্যাঁ ভাই খুশি।
ভাই আপনারা পাইছিলেন মাছটা?
হ্যাঁ ভাই।
কতকার গোয়ালে ডাক দি।
বিশাল কাতল মাছটা বিক্রি হবে এখন। পনেরো কেজি হবে না, পনেরো ষোলো কেজি।
পরে খোলা, পরে খোলা থেকে খোলাইছে।
গরু ধরে রাখেন, গরু ফাল দেওয়ার পারে।
কতকার আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার,
ভাই ভাই বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
দশ হাজার পাঁচশো,
ভাই ভাই বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো পাঁচশো, এগারো পাঁচশো, এগারো পাঁচশো, এগারো পাঁচশো, এগারো পাঁচশো,
ভাই ভাই বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার,
এই যে বড় কাতল গেল, এই বড় কাতল গেল।
পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার, ওই পাইকারি কাতল গেল, বড় কাতল গেল, পাইকারি
পনেরো পাঁচশো,
ভাই ভাই বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
পনেরো পাঁচশো, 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 ষোলো হাজার, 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 ব্রেক, ষোলো হাজার, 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 ষোলো হাজার।
বিশাল কাতল মাছটা ষোলো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। সেই লেভেলের মাছ।
হ্যাঁ ভাই খুশি।
ভাই আপনারা পাইছিলেন মাছটা?
হ্যাঁ ভাই।
কাটার মাছ
নদীতে পারগলের মাছ।
ঢাকা থেকে আসা নিয়ে গেল ভাইরা।
তো চলুন বন্ধুরা অন্য কোনো নিলাম দেখে আপনাদেরকে। পদ্মার ঘাইরা মাছ বিক্রি হচ্ছে।
এই সতেরো পঞ্চাশ দেন, সতেরো পঞ্চাশ নেন।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল গায়রা মাছগুলো। এখানে পাঁচ কেজি হবে গায়রা মাছ, সস্তায় গেল আজকে।
আই কত হয়েছে? আই কত? আই কত? দুই হাজার টাকা। আই বাইশশো টাকা।
এই পাশে জিওল মাছ বিক্রি হইতেছে।
I I কত? আই পনেরো টাকা। আই পনেরোশো। আই পনেরো টাকা। আই পনেরোশো। মাসুদ দে। আই পনেরো টাকা। আই পনেরোশো। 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 আই ষোলো টাকা।
কই মাছ, জিওল মাছ
আর আগে নার মাছ আছে। আই সতেরো টাকা। সতেরোশো। সতেরো টাকা। সতেরোশো। সতেরো দুইজন। সতেরো টাকা। সতেরোশো। সতেরো টাকা। সতেরোশো। সতেরো টাকা বল। আর মাছ উঠে যাচ্ছে। আর ওটা। আই সতেরো টাকা। সতেরোশো। আই আঠারো টাকা। আঠারোশো। আঠারো টাকা। আঠারোশো। আঠারো টাকা। আঠারো টাকা। আঠারো টাকা। আঠারো টাকা। আঠারো টাকা। আঠারোশো। আঠারো টাকা। আঠারোশো। আঠারো টাকা। আঠারোশো। আঠারো টাকা। আঠারো টাকা নাও।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
এই এটা কাটা আমার টাই। আই এই দে।
মিনি মাছ,
আই ধরো। আগে তো আগে তো সেন ছয়শো টাকা। ছয়শো টাকা। ছয়শো টাকা। ছয়শো টাকা। পাঁচ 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 ছয়শো। ছয়শো টাকা। পাঁচ ছয়শো। কত? আয় তুই এদিক তুই। আয় মাছ রাখ। মাছ দে, মাছ দে। আগা দুইশো। আগা দুইশো।
পদ্মার গুড়া চিংড়ি মাছ।
আয় পাকা বারোশো টাকা। আয় বারোশো। আয় বারো টাকা। কি পাঁচশো ছয়শো তুমি না মামা। আয় এই দাও। আয় এই পাঁচ ছয়শো টাকা। আয় পাঁচ ছয়শো টাকা। ছয়শো কত? ছয়শো টাকা। ছয়শো ছয়শো একদম। মমিন এদিকে আয়।